আধুনিক কৌশল, যে চারটি জায়গায় ছোঁয়া দিলে যে কোনো নারী আপনার জন্য পাগল হবে। নারীর অবচেতন মনে নিয়ন্ত্রণ পাওয়ার সেই গোপন রহস্য যা বিজ্ঞানীরাও স্বীকার করেছেন। বন্ধুরা, আপনি কি আজও ভাবছেন দামি উপহার, রেস্তোরাঁয় ডিনার কিংবা সস্তা চাটুকারিতা দিয়েই কোনো নারীর মন জয় করা যায়? আপনি কি মনে করেন কেবল সুন্দর কথা বললেই সে আপনার জন্য পাগল হবে? যদি তাই ভেবে থাকেন, তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। নারী দেহ কেবল রক্ত মাংসের স্তূপ নয়, এটি একটি রহস্যময় যন্ত্র, আর সেই যন্ত্র বাজানোর জন্য গায়ের জোর নয়, লাগে সঠিক সুরের ছোঁয়া। বেশিরভাগ পুরুষ জানেই না যে নারীর শরীরে এমন কিছু গোপন সুইচ বা রহস্যময় স্থান আছে যেখানে সঠিক কৌশলে স্পর্শ করলে তার মনের সব কপাট আপনার জন্য খুলে যাবে। কোনো সস্তা সিনেমায় এই সত্য আপনি পাবেন না। এটি হলো সেই ডার্ক সাইকোলজি আর আদিম স্পর্শের খেলা, যা কেবল একজন উচ্চ সংবেদনশীল আলফা মেল বোঝে। আজ আমি আপনাদের সামনে সেই চারটি গোপন ও বিধ্বংসী স্পর্শের রহস্য ফাঁস করব, যা কোনো যৌনতা নয়, বরং এক গভীর মানসিক দাসত্ব আর আসক্তি তৈরি করে। বিজ্ঞান বলছে এই বিশেষ স্থানগুলোতে আপনার সামান্য ছোঁয়া তার মস্তিষ্কে এমন এক রাসায়নিক ঝড় তুলবে যে সে চাইলেও আপনাকে ভুলতে পারবে না। এই স্পর্শগুলো আপনার পুরুষত্ব, আত্মবিশ্বাস আর শান্ত শক্তির পরিচয় দেবে, যা শব্দ ছাড়াই তাকে বলবে, আমি এখানে আছি এবং তুমি নিরাপদ। আপনি কি চান সেই চুম্বকীয় আকর্ষণ তৈরি করতে যার জন্য সে আপনার উপস্থিতিতে নিজেকে হারিয়ে ফেলবে? আপনি কি চান সে আপনার বাহু ডোরে এসে স্থির হয়ে যাক? তবে কলিজায় গেঁথে নিন প্রতিটি শব্দ, কারণ আজকের পর আপনি আর সাধারণ পুরুষ থাকবেন না, আপনি হবেন তার হৃদয়ের একমাত্র সম্রাট। পিঠের নিচের অংশ, উপস্থিতির রাজকীয় ঘোষণা। পিঠের নিচের অংশ বা লোয়ার ব্যাক হল নারীর কাছে নিরাপত্তার এক অবচেতন কেন্দ্রবিন্দু। যখন আপনি ভিড়ের মাঝে পথ দেখানোর সময় আলতো করে তার পিঠের নিচের অংশে হাত রাখেন, তখন আপনার সেই স্পর্শ কোনো দাবি করে না, বরং এটি একটি শক্তিশালী ঘোষণা দেয়, আমি আছি, তুমি নিরাপদ। এই স্পর্শে কোনো তাড়াহুড়ো নেই, আছে এক শান্ত আত্মবিশ্বাস। নারীর গায়ের হাজারো স্নায়ুতে এই ছোঁয়া এক গভীর বার্তা পাঠায় যে আপনি তাকে রক্ষা করার ক্ষমতা রাখেন। এটি নিয়ন্ত্রণ নয়, এটি আপনার শক্তিশালী উপস্থিতি। যে পুরুষ এই জায়গার মহিমা বোঝে, সে নারীর অবচেতন মনকে মুহূর্তেই জয় করে নেয়। সে তখন আর বোঝে না আপনি কোথায় ছুঁয়েছেন, সে শুধু অনুভব করে আপনি কে। এই এক স্পর্শেই সে আপনার প্রতি মানসিকভাবে আরাম করতে শুরু করে এবং আপনার সান্নিধ্য তার নেশায় পরিণত হয়। কোমরের বাঁক, নেতৃত্বের নীরব ম্যানিফেস্টো।
কোমরের বাঁক হল নারীত্ব আর স্থিরতার মিলনস্থল। যে পুরুষ এই জায়গার শক্তি বুঝতে পারে, সে জানে ঘনিষ্ঠতা কোনো জোর করার বিষয় নয়। দরজা দিয়ে যাবার সময় কিংবা ভিড়ের মাঝে তাকে এগিয়ে দিতে গিয়ে যখন আপনার হাত তার কোমরের বাঁকের নিচে স্থির হয়, তখন সে শুধু উষ্ণতা নয়, আপনার দিক নির্দেশ অনুভব করে। এটি নেতৃত্ব দেওয়ার এক নীরব প্রকাশ। আপনার এই স্পর্শ প্রভাবশালী কিন্তু কোমল, দৃঢ় কিন্তু শান্ত। এটি তাকে শব্দ ছাড়াই বার্তা দেয় যে তুমি এখন আমার সুরক্ষায় আছো। নারী অবচেতনভাবে এমন পুরুষকেই খোঁজে যে তাকে গাইড করতে পারবে। কোমরের এই বাঁকে আপনার হাতের ছোঁয়া তার ভেতরের বিশৃঙ্খলাকে শান্ত করে দেয়। এটি সেই ভারসাম্য যা নারীত্বের প্রতি আপনার অধিকার নয়, বরং আপনার সুরক্ষার প্রতিশ্রুতি ঘোষণা করে। কলার বোন, হৃদয়ের সবচেয়ে ঘনিষ্ঠ বর্ডার। কলার বোন বা হাসুলি হল শরীরের এমন এক অংশ যা দেখতে সাধারণ, কিন্তু ছোঁয়া মানেই এক গভীর মানসিক সংযোগ। এটি স্পর্শ করা মানে তার ব্যক্তিগত জগতের সীমান্তে করাঘাত করা। কল্পনা করুন, আপনি তার চুল ঠিক করতে গিয়ে আপনার আঙুল এক মুহূর্তের জন্য তার কলার বোন ছুঁয়ে গেল। সেই এক সেকেন্ডের স্পর্শ সে ঘন্টার পর ঘন্টা মনে রাখবে। এই স্পর্শে কোনো যৌন উত্তেজনা নেই, কিন্তু তার চেয়েও গভীর এক টান আছে। এটি তাকে বলে, আমি তোমাকে শুধু দেখছি না, আমি তোমাকে অনুভব করছি। এই স্পর্শে আছে সংযম আর নিয়ন্ত্রিত উপস্থিতি। এটি তাকে বোঝায় যে আপনি এমন এক পুরুষ যে ছোঁয়া দিয়ে নয়, বরং সংযম দিয়ে আকর্ষণ তৈরি করতে জানে। এই সূক্ষ্ম স্পর্শের মাধ্যমে আপনি তার হৃদয়ের সরাসরি অ্যাক্সেস পেয়ে যান, যা হাজার কথাতেও সম্ভব নয়। উরুর বাইরের অংশ, সুরক্ষা ও আকর্ষণের মেলবন্ধন। উরুর বাইরের অংশ হল এমন এক স্থান যেখানে সুরক্ষা এবং আদিম আকর্ষণ মিলেমিশে একাকার হয়ে যায়। যখন আপনি পাশাপাশি বসে আছেন এবং আপনার হাত হালকাভাবে তার উরুর বাইরের অংশে স্থির থাকে, বেশি জোরে নয়, বেশি সময় ধরেও নয়, তখন সে আপনার শক্তি এবং আপনার আত্মনিয়ন্ত্রণ একই সাথে অনুভব করে। এই স্পর্শ কোনো সস্তা কৌশল নয়, এটি আপনার আধিপত্যের প্রতীক। এটি তাকে কাঙ্ক্ষিতও করে, আবার নিরাপদও অনুভব করায়। আপনার হাতের এই স্থিরতা তাকে এক সূক্ষ্ম ভারসাম্য দেয়, যা তার মনের প্রতিরক্ষার দেয়াল ভেঙে দেয়। এখানে আসল প্রভাব হাতের নয়, বরং হাতের পেছনে থাকা আপনার অবিচল শক্তির। সে তখন আপনার উপস্থিতিতে এক অদ্ভুত পূর্ণতা অনুভব করে এবং আপনার সান্নিধ্যে নিজেকে ছেড়ে দিতে ভয় পায় না। ইমোশনাল ইম্প্যাক্ট, ত্বকের নিচে হৃদয়ের ছোঁয়া। নারীর শরীর যতটা স্পর্শ অনুভব করে, তার হৃদয় তার চেয়েও বেশি আবেগ অনুভব করে। আপনি যখন তাকে স্পর্শ করেন, তখন কেবল ত্বক নয়, আপনার উদ্দেশ্য, আপনার শক্তি এবং আপনার ভেতরের পুরুষত্ব তার মনে ছাপ ফেলে। যদি আপনার স্পর্শে তাড়াহুড়ো থাকে, সে সেটাকে কেবল লালসা হিসেবে নেবে। কিন্তু যদি আপনার স্পর্শে স্থিরতা ও উদ্দেশ্য থাকে, সে সেটাকে এক গভীর আত্মিক সংযোগ হিসেবে নেবে।
আপনি যখন কোমল অথচ দৃঢ়ভাবে তাকে স্পর্শ করেন, তার অবচেতন মন এক নিঃশব্দ বার্তা পায়, আমি তোমাকে চাই, কিন্তু আমি তোমার প্রতি শ্রদ্ধাশীল। এই ভারসাম্যই নারীর হৃদয়ে গভীরতম ক্ষত বা দাগ কাটে। নারীরা সেই স্পর্শ কোনোদিন ভোলে না, যা তাকে একই সাথে নারী হিসেবে সম্মানিত করেছে এবং পুরুষ হিসেবে জয় করেছে। আপনার স্পর্শ হোক তার জন্য এক পরম নির্ভরতা। নিয়ন্ত্রিত আবেগ আকর্ষণের বিধ্বংসী অস্ত্র। একজন পুরুষের সবচেয়ে বড় আকর্ষণ হল তার আত্মনিয়ন্ত্রণ। আপনি যখন তাকে স্পর্শ করছেন, তখন আপনি কতটা নিজেকে সংবরণ করতে পারছেন তার উপর ভিত্তি করেই আপনার আকর্ষণ তৈরি হয়। অনিয়ন্ত্রিত আবেগ সস্তা, কিন্তু নিয়ন্ত্রিত আবেগই সবচেয়ে গভীর আকর্ষণ তৈরি করে। আপনার প্রতিটি ছোঁয়ায় যেন এক রহস্য থাকে, এক না বলা প্রশ্ন থাকে, যদি আরও হতো। এই অতৃপ্তি তাকে আপনার প্রতি পাগলের মতো টানে। সে আপনার কাছে শুধু একজন পুরুষকে নয়, একজন নির্ভরযোগ্য নেতাকে দেখতে পায়, যার চোখের আয়নায় সে নিজেকে দেখতে পারে। আপনার হাতের ডগা যখন তার শরীরে বিচরণ করে, তখন তার হৃদস্পন্দন আপনার নিয়ন্ত্রণে চলে আসে। এই ডার্ক সাইকোলজি আপনাকে তার জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলবে। সে তখন আপনার স্পর্শের নেশায় তিল তিল করে নিজেকে সঁপে নেবে। নীরব টেলিগ্রাম, শব্দহীন প্রেমের ব্যাকরণ। নারী পুরুষের সম্পর্কে কথা বলা হয় ঠিকই, কিন্তু সবচেয়ে শক্তিশালী যোগাযোগ হয় স্পর্শের মাধ্যমে। আপনার হাত যখন সঠিক স্থানে স্থির হয়, তখন সেটি একটি নীরব টেলিগ্রামের মতো কাজ করে। এটি তাকে বলে যে সে আপনার কাছে বিশেষ। এই চারটি স্পর্শের কৌশল আপনার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, যেখানে শব্দের কোনো প্রয়োজন পড়বে না। আপনি যখন ভিড়ের মাঝে তার পিঠে হাত রাখেন কিংবা একান্তে তার কলার বোন স্পর্শ করেন, তখন সেই মুহূর্তের নীরবতা আপনার হয়ে কাজ করে। সে বুঝতে পারে আপনি অন্যদের মতো নন, আপনার মধ্যে এক শান্ত শক্তি আছে যা তাকে আকর্ষণ করে। এই যোগাযোগের ভাষাটি রপ্ত করতে পারলে আপনি দুনিয়ার যে কোনো নারীর মনের মণিকোঠায় নিজের স্থান করে নিতে পারবেন। চিরস্থায়ী প্রভাব, সম্রাটের মতো রাজত্ব করুন। পরিশেষে মনে রাখবেন, পিঠের নিচের অংশ, কোমরের বাঁক, কলার বোন এবং উরুর বাইরের অংশ, এই প্রতিটি জায়গা হলো আপনার উদ্দেশ্যপূর্ণ স্থিরতা আর শক্তি ব্যবহারের রণক্ষেত্র। এই স্পর্শগুলো ব্যবহারের মাধ্যমে আপনি শুধু তাকে আকর্ষণ করবেন না, বরং তার মন ও আবেগের গভীরে একটি চিরস্থায়ী প্রভাব বা ইম্প্যাক্ট তৈরি করবেন। একজন হাই ভ্যালিউ পুরুষ হিসেবে আপনার উপস্থিতি তার জন্য যথেষ্ট হবে। আপনি যখন তাকে স্পর্শ করবেন, তখন সে যেন অনুভব করে যে তার অস্তিত্বের নিরাপত্তা কেবল আপনার হাতেই আছে। এটিই হলো আকর্ষণের সেই চূড়ান্ত স্তর, যেখানে পৌঁছালে কোনো নারী আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেও পারবে না। আপনার স্পর্শ হোক তার আরাম, আপনার উপস্থিতি হোক তার শক্তি, আজই এই কৌশলগুলো প্রয়োগ করুন এবং নিজের প্রেম জীবনের ভাগ্য বদলে দিন। বন্ধুরা, আজকের এই রহস্যময় ও বিস্ফোরক মনস্তাত্ত্বিক সত্যগুলো কি আপনার ভেতরের পুরুষত্বকে জাগিয়ে তুলেছে? আপনি কি এখন বুঝতে পারছেন কেন আপনার আগের চেষ্টাগুলো ব্যর্থ হয়েছিল? আপনি কি প্রস্তুত আপনার সেই বিশেষ নারীর হৃদয়ের সম্রাট হতে? যদি আপনি আজ থেকেই এই স্পর্শের ভাষা ব্যবহার করে নিজের ভাগ্য বদলে ফেলার শপথ নেন, তবে কমেন্টে গর্জনের সাথে লিখুন, I am the master of my world. আপনার প্রেম জীবনে কি কোনো জটিলতা আছে? সে কি আপনাকে গুরুত্ব দিচ্ছে না? আপনার পরিস্থিতি কমেন্টে জানান, আমি প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের পার্সোনালি গাইড করব। যদি আজকের এই উস্কানিমূলক এবং হাই ভোল্টেজ আলোচনাটি আপনার রক্তে আগুন জ্বালিয়ে থাকে, তবে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিন। এই ধরনের ডার্ক সাইকোলজি, সম্পর্কের রহস্য এবং হাই ভ্যালিউ পুরুষ হওয়ার ফর্মুলা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এক্ষুনি চেপে দিন। মনে রাখবেন, আকর্ষণ কোনো লটারি নয়, এটি একটি সূক্ষ্ম বিজ্ঞান। আর আজ থেকে আপনি সেই বিজ্ঞানের মাস্টার। অটল থাকুন, নিজের জগৎ জয় করুন।